জান্নাতের মধ্যে তানাদের গন্ধম খাওয়াতে বারণ করলেন গন্ধম খাওয়ার কারণে তানাদের জান্নাতে রাখলেন না দুনিয়ায় পাঠালেন পিতা আদমকে শ্রীলঙ্কায় মাহামাকে যে তাই তানাদের মিলন হলো আরাফাদের ময়দানে তারপরে তানাদের বাচ্চা কাচ্চা হলো কেন জান্নাতে তো কেউ কারোকে জন্ম দেবে না কেউ কারোর কাছ থেকে জন্ম নেবে না জান্নাতে বাচ্চা কাচ্চা হবে না এই দুনিয়াতে আরাফাদের ময়দানে তানাদের মিলন হলো ತನದಿ জোড়া জোড়া বাচ্চা হয়েছিল একটা ছেলে একটা মেয়ে একটা ছেলে একটা মেয়ে এবং আল্লাহ ভাই বোনের বিয়ে দেওয়ার কথা হাবিলের বোনের সঙ্গে কাবিলের বোনের বিয়ে হাবিলের বোনের সঙ্গে কাবিলের বিয়ে কাবিলের বোনের সঙ্গে হাবিলের বিয়ে সেই আবার হাবিলের বোনটা একটু কালো মতো ছিল কাবিলের বোন সুন্দরী এবং তার জন্য ওই কাবিল রাজি হলো না যে আমার সুন্দর বোন ওকে দি আর আমি কালো বোন ওর কালো বোনটাকে বিয়ে করব কালোটা নেবে না তো হাবিল কাবিল আবার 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 সেই সময় হলো করার আল্লাহ হুকুম দিয়েছিল আর কুরবানি করার হুকুম দিতে তারপরে কোরবানি করলো হাবিলের কুরবানি কবুল হলো আর কাবিলেরটা কবুল হলো না সে আলাদা ব্যাপার কিন্তু এই হাবিল কাবিল প্রশ্ন করে বলো তোমরা আমাদের বাপ মা তোমরা আমাদের জন্ম দিয়েছ কিন্তু তোমাদের বাপ মাকে কে তোমাদের জন্ম দিয়েছে কিন্তু পিতা আদম মা হাওয়া তালাতে তো বাপ মানে কি উত্তর দেয় এবং কি হয় কবি ছন্দের মাধ্যমে লিখেছেন আমি তুলে ধরবো এবং তার আগে যেটা বলছিলাম আমার নবীর স্বামী বিনা দানার খেজুর আপনাদের এই এই দামহাটি এই দামহাটিতে কোন একটা এরকম খেজুর গাছ আছে নেই বিনা দানার খেজুর হয়। যে খেজুর তার মধ্যে দানা হয় না না। না আর ওই এটা এক জায়গায় পাওয়া যায় ওই আরব হাজিরা যখন হজ থেকে আসে দেখবেন ওই খেজুর আর পানি আমাদের সকলকে দেয় কিন্তু যারা কাছে আত্মীয় ক্লোজ আত্মীয় তারা কি করে আমাদেরকে অনেক রকম খেজুর দেয় লম্বা খেজুর গোল খেজুর পাকা খেজুর শুকনো খেজুর মোটা খেজুর কিন্তু তার মধ্যে একটা খেজুর থাকে বিনা দানার খেজুর আমি ছোটবেলায় ভাবতাম হয়তো খেজুরের দানাটা বের করে দেয় খাবার সুবিধা করার জন্য কিন্তু না এই বিনা দানার খেজুর ওই গাছ থেকে হয় কি করে হলো সব খেজুরের মধ্যে যদি দানা থাকে বিনা দানার খেজুর করে এই এই গজলটা শুধু ঘটনা নয় আরো কিছু রয়েছে আমার নবীকে আল্লাহ মামিনার ঘরেতে পাঠানে জানার রাব্বা যান ছিলেন না সেই সময় রীতি রেওয়াজ ছিল কোনো ঘরে বাচ্চা কাচ্চা জন্মগ্রহণ করলে দায়ী মারা দুধ মারা এসে নিয়ে যেত বাচ্চাটাকে মানুষ করে লালন পালন করে তার বিনিময়ে কিছু টাকা পয়সা কিছু সম্পদ পাওয়া পাওয়া যেত তাই এবং পালন কিন্তু চিন্তা করে আমি এই দুনিয়াতে আমার ঘরে মা আমিনার ঘরে আমার নবী যখন আসলেন মা আমিনা চিন্তা করে এর আব্বাহনে কেমন করে আমি লালন পালন করব। মা আমিনার কাছে আল্লাহর তরফ থেকে কি খবর আসে কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথায় লিখছে দেখুন মা আমিনার দোলাই দেখব দোলে মেমের পোল দুনিয়া ঘরে পাবে গো জাহার সমতল মা আমিনার দোলাই দেখব দোলে মেমের পোল দুনিয়া ঘরে পাবে না গো জাহার সমতল সে আসার পরে পড়ছে দেখো আশার পরে পড়ছে দেখো সারা জগৎ কোল সে আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কো কি পরে বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল বা আমিনার দোলাই দেখো দোলে মিমের পল দুনিয়া করে পাবে না গো জাহার সমতল বা আমিনার দোলাই দেখো দোলে মিমের পল দুনিয়া করে পাবে না গো সমতল মা আমিনা চিন্তা করে তার তরফ থেকে কি খবর আসে কবি ছন্দের মাধ্যমে আরো কে নিচ্ছে দেখুন পিতার ছায়া ছিল না মাথায় নবী জন্ম নিলো যখন পিতার ছায়া ছিল না মাথায় নবী জন্ম নিলো যখন শুধু ছিল মা আমি না ছিল না ভাই শুধু ছিল মা আমি না ছিল না ভাই জন্মকালে এতিম বলে বা আমি না ভাবে নবী জন্মকালে এতিম বলে বা আমি না ভাবে আমি করব কেমন লালন পাল পালন খোদা গো হবে আমি করব কেমন লালন পালন খোদা গো হবে তখনই এক খবর আসে শোনো আমি না বিবি তোমার কোলে নাজিল হলো খোদার শ্রেষ্ঠ নবী আল্লাহ স্বয়ং তার লালন পালনে নিয়েছে গোপাল আর জিবিরিল আমিন থাকবে হগে ওর পাহারা ও সৃষ্টি শিরোমণি সৃষ্টি শিরোমণি হবে নবী কুলের মোল সৃষ্টি শিরোমণি হবে নবী কুলের মোল দুনিয়াতে যার নাম হবে মোহাম্মদ রসুল দুনিয়াতে যার নাম হবে মোহাম্মদ রসুল বা আমিনার দোলাই দেখো তোলে মিমের ফোল দুনিয়া ঘরে পাবে না গো যাহার সমতোল খেজুর কি করে হলো মন দিয়ে শুনতে হবে একদিন আমার নবী যখন ইসলাম প্রচার করে দিন প্রচার করে কিছু ইহুদিরা এসে অনেক কটাক্ষ করতেন অনেক কষ্ট দিতেন আমার নবীকে সেই সময় এক সময় আমার নবী দিন ইসলাম প্রচার করে আর একটা ইহুদি এসে প্রশ্ন করে বলো মোহাম্মদ তোমার আগে অন্যান্য নবীরা এসেছে নবীরা কত মসজিদা দেখিয়েছে কোনো নবী পাখির ভাষা বুঝতে পারতেন কোনো নবী মুর্দাকে জিন্দা করে দেখাতেন কোন নবী আশাবাড়ির কামাল দেখিয়েছে তুমি মোহাম্মদ তোমাকে নবী বলে কেমন করে মেনে নিতে পারি শোনো মোহাম্মদ আমি তোমাকে একটা পরীক্ষা করব তুমি যদি আমার এই পরীক্ষায় পাস করতে পারো উত্তর দিতে পারো তাহলে আমি তোমাকে সত্যিকারের নবী বলে মেনে নেব কি পরীক্ষা শোনো মোহাম্মদ আমি একটা খেজুরের দানা তোমার হাতে দিচ্ছি এই খেজুরের দানাটা তুমি আমার সামনে পুঁতে দাও আর একদিনে যদি একটা গাছ বের হয় তুমি যদি নবী হও তাহলে তোমার আল্লাহ তোমার ওই দানা থেকে একদিন একটা গাছ বের করে দেখাবে কত বড় হবে একটুখুনি এর থেকে বেশি তো হবে না আমার নবীকে যখন এই খেজুরের দানাটা দেওয়া হয় আমার নবী নিচকি হেসে সেই খেজুরের দানা নিয়ে বলে শোনো ওই ইহুদি তোমার সামনে আমি খেজুরের দানাটা খুঁজে দিচ্ছি শুধু এইখানে একটা গাছ হবে না এখানে গাছ হবে গাছেতে ফল হবে আল্লাহর হুকুমে সেই ফল তোমাকে খাওয়াবো যখন এই কথা বলে ইহুদি চিন্তায় পড়ে যায় পেরেশান কেন একদিনে গাছ হবে গাছের ফল হবে কিন্তু ইহুদির সাথীরা বলে শোনো মোহাম্মদ আসমানের চাঁদকে টুকরা করে দেখায় জমিনের পাথরকে কলমা পড়িয়ে দেখায় তাহলে মোহাম্মদ কোন জাদু জানে হয়তো তুমি মোহাম্মদের সঙ্গে লেগো না কিন্তু তার মনে তো একটা ভয় এসে গেল কেন মোহাম্মদ আসমানের চাঁদকে যদি টুকরা করে দেখায় তাহলে গাছ যদি বেরিয়ে পড়ে আমাকে মুসলমান হতে হবে কি হবে সেই ইহুদি বাড়ি চলে যায় তারপর কি হয় বিনা দানার খেজুর হলো কি করে লিখছে দেখুন এক খেজুর নিয়ে এক ইহুদি নবীর কাছে গয় এক খেজুর দানা নিয়ে এক ইহুদি নবীর কাছে গয় বলে তোমাই নবী মেনে নেব এই দানাতে যদি একদিন গাছ হয় তোমাই নবী মেনে নেব এই দানাতে যদি একদিন গাছ হয়

সত্যি যদি এই দানাতে কাজ হয়ে যায় সেই ভয়েতে কবির রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয় সত্যি যদি মোহাম্মদ কে এই গাছ বের করে দেখে আমার কলমা পড়তে হবে সে আস্তে আস্তে যেখানে পুঁতে দানাটা আমার নবী সেই আস্তে আস্তে মাটি নিয়ে আর নিজের বাড়ির দিকে যাচ্ছে খুব হাসতে হাসতে আর যত ইহুদি সাথীরা আছে তাদেরকে ডাকছে শোনো মোহাম্মদকে আমি এরকম এরকম পরীক্ষা করেছিলাম কিন্তু সেই দানা আমি তুলে নিয়েছি মোহাম্মদের সেখানে গাছ হবে না আমরা কালকে সবাই মিলে জড়ো হয়ে মোহাম্মদকে বিয়জ্জোত করবো হাসি ঠাট্টা করব করবো যখন এই কথা বলে তারপর কি হয় সবাই কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন ভাবে কি সত্যি যদি এই দানাতে কাছে হয়ে যায় সেই ভয়েতে কবির রাতে কি দানা চুরি করে তুলে নেয় সেই ভয়েতে কবির রাতে কি হতে দানা চুরি করে তুলে নেয় পরের দিনে সেই কি হতে নবীর সাথে কাছে দেখতে যায় পরের সেই দেখতে গিয়ে দেখে সে তাই গাছ হয়ে ফল ভরে নয় নবী তাকে নিজের হাতে সেই গাছের খেজুর খেতে দেয় আর খেজুর খেয়ে বলে এর দানা তোমার কাছে আর আমি প্রশ্ন করবো না কোনোদিন দাও কি উত্তর সব এই আরবের বুকে কত হাজার হাজার লক্ষ লক্ষ খেজুর গাছ আছে সব খেজুরের মধ্যে যদি দানা থাকে হাঁটি থাকে কিন্তু তোমার এই খেজুর গাছে খেজুর হয়েছে কিন্তু খেজুর আমি খেয়েছি কিন্তু খেয়ে দেখলাম এই খেজুরের মধ্যে দানা নেই কি ব্যাপার আমার এই মাথায় এইটাই চিন্তা হচ্ছে খেজুরের মধ্যে দানা নেই একটা দুটো তিনটে চারটে খাওয়ার পরে আমি কোনো খেজুরে দানা পাইনি কি ব্যাপার যখন প্রশ্ন করে আমার নবী তাকে ডাইরেক্ট করলে তার মনে কষ্ট হবে আমার নবী কাউকে কষ্ট দিতেন না আর কি বলে আর কি হয় শেষ পর্যন্ত কবি ছন্দের মাধ্যমে লিখছে তখন সেই খেজুর খেগে বলে ইগতি এর দানা হয় নবী বলে যে গাছের দানা নবী বলে যে গাছের দানা তাতে চুরি হোগে যায় নবী বলে যে গাছের দানা রাতে চুরি হোগে যায় সেই বিনা দানার গাছের খেজুরে দানা কি আর হয় ইগোদি তখন শিকার করে ইগোদি তখন শিকার করে মোর নবীর কাছে ভো

তোলাই দেখো দোলে মিমের পোল দুনিয়া করে পাবে না গো যাহার সমতল সে আসার আগে পড়ছে দেখো সে আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কোল লা ইলাহা ইল্লাল্লাহ গো মুহাম্মদ রাসূল লা ইলাহা ইল্লাল্লাহ গো মুহাম্মদ রাসূল লা ইলাহা ইল্লাল্লাহ গো মুহাম্মদ রাসূল